আমরা চলে এসেছি আমাদের কানাতালে থাকার জায়গায়, kanatal কুটিরে।
আচ্ছা আমি খাবার কিছু বলি।
চলো একটুখানি আশপাশটা তোমাদের দেখাই যে আমাদের যে জায়গাটায় আমরা রয়েছি kanatal kutir, জায়গাটা ঠিক কেমন। এই হচ্ছে আমাদের ব্যালকনি ভিউ। এটা লম্বা একটা কমন ব্যালকনি, আর তার সামনের ভিউ হচ্ছে এটা। সকালবেলা এখানটা ঠিক কেমন লাগবে ভেবে দেখো। এখন তো সাড়ে তিনটে বেজে গেছে, সেই সময় প্রচণ্ড রোদ, ক্লিয়ার ভ্যালি পুরো। আমরা ওয়েদারটা এবারে না জাস্ট অসাম পেয়েছি জানো তো। আর এখানে একটা দোলনা আছে, বসার জায়গা। আর চলো রুমটা দেখাই, আমাদের Room.
Thank you. এই দেখো welcome ড্রিঙ্কটা দেখো, ये बुरास है।
ওকে,
हाँ
এটা আমাদের welcome drink, এখানকার লোকাল বুরাসের জুস।
बुरास के जूस।
যে ফুলটা তোমাদের দেখাচ্ছিলাম না সেটা।
চিয়ার্স। অপূর্ব পুরো সিরাপ।
না না না, চিয়ার্স চিয়ার্স। রুম। আদর, জায়গাটা কেমন শোনাই
হুম, তারা দেখাচ্ছি একটা। এই দেখো, এই দেখো, এই দেখো দোলনা।
বলো, বলো জায়গাটা কেমন বলো, তুমি আগে বলো জায়গাটা কেমন,
ভালো লাগছে। তার মাঝে
ভালো লাগছে, মজা লাগছে?
তার মাঝে না কম্বল ছোটা, কম্বল ছোটা।
এখানকার সন্ধ্যাবেলার ভিউ। একটু আগে পেঁয়াজি দিয়ে গেছে, পেঁয়াজি দিয়ে মুড়ি খেয়েছি, আর এখন গরম গরম চা আর কফি চলছে।
বাবা ওই দেখো তিনটে আলো আছে, ওই দেখো।
অন্ধকার চারিদিকে, তার মধ্যে আমরা বেরিয়েছি রাস্তায় হাঁটতে। টি টি, এখানে জঙ্গলের মধ্যে থেকে ভাল্লুক, চিতাবাঘ সবই নাকি বেরোয়। জঙ্গলের মধ্যে যাওয়ার কোনো শখ নেই ভাই।
আমি না ওদের ওই বউগুলো আছে না, ওগুলো দেখাও।
রাস্তায় সামনে, মানে আমাদের ওই যে হোটেল, ওটা রাস্তার ওপরেই, ওর আশপাশটুকু একটু ঘুরবো, ব্যাস ঢুকে যাবো।
তিনটে ওখানে বউ আছে না, দেখো।
চারপাশে বেশ ঠান্ডা, himalaya range ওদিকটায় পুরোটা দেখা যায়।
তারপরে এখানে
কাল ভোরে দেখার চেষ্টা করব, আর বাকি একটু হাঁটি চলো।
না, তারপরে ছেড়ে
ছেড়ে দেবো? তুই আমাকে একটা হামি দে তাহলে, জড়িয়ে ধরে একটা হামি দে।
ডাল, আলু সেদ্ধ, পাহাড়ি চিকেন, আর এটাতে আছে রুটি। উফ, কাঁসার থালায়।
হুম, দাঁড়াও আমি বাড়বো, বাইরে থেকে একটা ছোট চেয়ার নিয়ে চলে আসি। বেলায় এই দুটোর কোনো ঘুম নেই,
কোথায় গেল?
নাচি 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 নাচি।
আর এরা নাচ করে বেড়াচ্ছে।
এত সুন্দর ওয়েদারে নাচ করবো না তো কি করবো? বিরাট ঠান্ডা লাগছে, বিরাট।
নাচি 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 নাচি।
রাতে খাওয়ার পর একটু গাটা যদিও বা গরম হলে আবার একটু পরে ঠান্ডা হয়ে গেল। না, নেচে ওয়ার্ম আপ করছি আমরা।
ছেলে নিচে এখন ওয়ার্ম আপ করছে সত্যি। আর আমার এদিকে ঘুম পেয়ে গেছে, সারা দুপুর ঘুমাইনি। আর এরা দুটো মিলে,
সাড়ে দশটা বাজছে মোটে, সাড়ে দশটা।
হ্যাঁ, আর এরা দুটো নাক ডেকে ঘুমিয়েছে।
ও নাক ডেকেছি? তুমি ইয়ে করে রেকর্ড করেছো?
ঠিক আছে, আবার রেকর্ড করে দেবো তাহলে।
দেখেছো তো, দেখেছো তো, দেখেছো?
হুম হুম।
সবসময় খালি আমাদের পেছনে লাগো। দেখেছিস বুড়ো, তোকেও বল তুই নাক ডেকেছিস। এইদিকে পাপা যখন নাক ডাকে পাশের রুমের লোক নাকি উঠে চলে এসে বলে আপনার বরকে বলুন নাকটা ডাকা বন্ধ করতে। এ কি Good morning, welcome to a new vlog. দেখতে পাচ্ছ কি না জানি না, ঠিক যেখানটাতে আমি জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করছি হিমালয় পুরো রেঞ্জটা। হ্যাঁ, এই জন্যই আমরা এখানে আছি। খালি চোখে পুরো পরিষ্কার দেখা যাচ্ছে বরফে ঢাকা হিমালয়ের রেঞ্জ, ফুল রেঞ্জটা এখান থেকে দেখা যায়। ওর জন্যই এই kanatal কুটিরে এসে থাকা। কাঠের বাড়ি, পাহাড়ি মাংস, তার সাথে এত সুন্দর একটা বারান্দায় সকালবেলা থেকে ফুল হিমালয় রেঞ্জ।
আমি ছবি তুলব।
ভ্রমণ পিপাসু মানুষ আর কি চাইতে পারে বলতে পারো?
আমি পারবো বাবা।
ওইখানে হিমালয়ান রেঞ্জ, এইখানে আপেলের ফুল দেখো ভর্তি। ও মা, দেখতে পাচ্ছ পাখিটাকে? আপেল গাছ কিন্তু এখানে একটা নয়, এইদিকে যতগুলো দেখছো সবগুলো আপেল গাছ, আর সবগুলোতেই কম বেশি ফুল ফুটে রয়েছে। আর দু তিন মাসের মধ্যে এগুলোতে সমস্ত আপেল চলেও আসবে। তবে এই গাছটা একদম ভর্তি ফুল। আমরা আজকের জন্য আবার রেডি হয়ে গেছি। আজকে আমরা এখান থেকে sarkundadevi র মন্দিরে যাব, তেহরি যাব, এই দুটো দেখে ফিরবো। তেহরি যেতে আজকে একটু টাইম লাগবে, মানে ফিরতে ফিরতে প্রায় সাড়ে তিনটে মতো বেজে যাবে। এখন দশটা বাজে, এখন আমরা বেরোচ্ছি। sarkundadevi র মন্দিরে এসে আমরা রোপওয়েতে চড়বো। আপাতত কিউতে আছি।
এবার আমাদের বাড়ি।
মাঝখানে বস, দেখ এবার এখানে।
আদর কিসে উঠেছিস?
নব্বই
ওরে বাবা, তুমি জানো?
এটা তো ঘুরে উঠবে, তুমি তো সামনেই থাকবে, তুমি এদিকটাকেই দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ,
এইবার বেরিয়ে ঘুরলো, ঝিক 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 ঝিক।
রোপওয়েতে চড়ে আমরা যাচ্ছি উপরে।
দেখো বাইরে দেখো, এই দেখো নিচে দেখো, নিচে দেখো, নিচে নিচে, হ্যাঁ দেখেছো?
আর দেখো ওটা দিদি ছবি তুলছে,
হুম, আর বুড়ানসে গিয়ে দেখো কোথায় উঠে গেছি।
নিচে যাচ্ছি
হুম, দেখ এইটাকে রোপওয়ে বলে, দেখ নিচে গাড়িগুলো ছোট হচ্ছে।
সেগুলো ঠুং ঠুং করে আরে
হুম হুম, ঝুমঝুম করেই তো হবে। ওই দেখো ঝুম ঝুম ঝুম, এক একটা টিয়ারে উঠছি তাই।
দিয়া
ওই দেখ লাল রঙের ফুলগুলো দেখা, লাল ডান দিকে তোমার, ওই দেখো কি সুন্দর। মানে বসন্তকালে এলে পুরো কালারটা পাওয়া যেত। কেমন?
হ্যালো।
ওই দেখ নিচে তাকা,
sarkundadevi মন্দিরের ওপর থেকেও himalaya ফুল ভিউ।
ওই দেখ পাহাড় দেখ বাবা, ওই দেখ উপরটা সাদা সাদা দেখেছিস? White white.
একান্ন সতীপীঠের আরেকটা সতীপীঠ এই সুরকুন্ডা দেবীর মন্দির।
হ্যাঁ ওই যে দেখ টাকা আমার আঙুলের সোজা, এখান দিয়ে টাকা।
अरे धक्का नहीं दिया भाई।
तो ये बारात कहाँ जा रहा है? अभी मंदिर जा रहा है ना?
है हाँ, ये बारात मंदिर जा रही है।
ये बारात कहाँ जा? ও আর কি তুলবে, হয়ে গেছে।
वो आज फुल एटीट्यूड में है वो।
হ্যাঁ
নাকি টেরি লেকে। সামনেটা তোমাদের শুধু একবার দেখাই, দাঁড়াও। এই আমরা বোটে ওঠার জন্য রেডি। এই যে, আর এই যে আমার ছোটু রেডি, এরকম কর। ইয়ে ক্লিপ খুঁজে পাচ্ছে না।
দেখো ঠিক আছে। হ্যাঁ
চলো চলো।
নিচে নিচে দেখে, নিচে দেখে। হ্যাঁ
पता चला सांस ही नहीं आ रही मुझे, वैसे ही मर गई मैं इसमें।
अरे भैया के साथ चलो भाई, भैया रह जाएंगे कहीं।
বলো,
ইয়ে শুরু হয়েছে আমাদের বোট যাত্রা।
বোটে চড়ছি আমি। তেরি মেরি তেরি মেরি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না করে ভিডিও করছিল একজন এতক্ষণ ধরে। উনি স্পিড বোটে কোথায় চলেছেন দেখো। আর এই যে আমার ছানাটা এখানে নিচে বসে আছে।
আমাদের নিয়ে আমাদের kanatal পর্বও শেষ হয়ে গেল। আজকে আমরা এখান থেকে সোজা dehradun এ নেমে যাব। আমার শরীরটা সত্যি খুব একটা ভালো নেই, কালকে একটু <coughs> বমিও হয়ে গেছে। যাই হোক, তো সোজা এখন dehradun এ যাব। রাত্রেবেলা আমাদের ট্রেন, ট্রেন কত লেট করবে জানি না, বাকিটা তো দেখতেই পাবে। এখানে আমরা সকালে ব্রেকফাস্ট করলাম। এই যে আদর এখনো চেয়ারে বসে আছে। পাহাড় ছেড়ে যাওয়ার দিনটা খুব মন ভারী হয়ে যায়, খুব। পাহাড় আমি খুব ভালোবাসি। দুপুরের খাবারে একটা বাঙালি হোটেলে এসেছি আমরা dehradun এ এসে, the Bong twist. এখানে নিয়েছি আমরা ভাত, ডাল, চিকেন আর আলু ভাজা। চাটনি আছে আমের, এখনো আসেনি, আসছে। আমি আর এগোতে পারছি না কারণ প্রচণ্ড খিদে পাচ্ছে। এখন ঠিক ডট সাড়ে সাতটা বাজে, আমরা dehradun এ রয়েছি। ঠিক যে হোটেলটাতে আমরা dehradun প্রথম যেদিন এসেছিলাম এসেছিলাম হোটেল বিষ্ণুলোক, সেইখানেই আমরা এসেছি। আজ রাত সাড়ে নটার সময় পৌনে দশটায় ট্রেন, ট্রেন এখনও অবধি দেখাচ্ছে অন টাইম আছে। দিনের মতো এরকম লেট আমরা না হয়ে যাই, হোপ।
ফর the best. কিন্তু একটাই সমস্যা, দুজনের সিট নাম্বার দুটো, মানে একটা আঠেরো একটা তেতাল্লিশ। মানে পুচকুকে নিয়ে যে কোথায় আমরা থাকবো, কে থাকবো সত্যি জানি না, জানি না অ্যাডজাস্টমেন্ট হবে কি না। দেখি যদি অ্যাডজাস্টমেন্ট হয়। এখন আপাতত অনুপ বিকালে কিছু খাবে বলে নিচে অর্ডার দিচ্ছে এদের ইনহাউস রেস্টুরেন্টে। দেখা যাক, খেয়ে দিয়ে নিই, তারপর পৌনে দশটার সময় ট্রেন। ট্রেন প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, অন টাইমই আছে। আমরা এখানে চলেও এসেছি সবাই, শুধু অনুপ খাবার আনতে বাইরে গেছে। আসলেই আমরা আমাদের কম্পার্টমেন্ট এ টুতে উঠে পড়বো। অনুপ নিয়ে চলে এসছে, ট্রেনে বসেও পড়েছি, ভাবছি খেয়ে নেব। দুপুরে যেখান থেকে আমরা খেয়েছি বং টুইস্ট, ওখান থেকেই
আচ্ছা, বং টুইস্ট থেকে তোমরা দেখো, বং টুইস্ট থেকে তোমরা দেখো সুন্দর প্যাকেজিং করে আমাদেরকে খাবারটা পাঠিয়েছে।
অর্ডার করা হয়েছে।
সুইগির মাধ্যমে ওরা ডেলিভারিটা করেছে, ডেলিভারির জন্য পঞ্চাশ টাকা নিয়েছে, কিন্তু বাকি একদম স্টেশনে এসে দিয়ে গেছে।
হুম,
একদম হাতে গরম খাবার, মানে নামাচ্ছি সেটা।
বাঙালি খাবার সব থেকে বড় কথা মতো জায়গায়।
আর সব থেকে বড় কথা, dehradun এর বুকে বিশুদ্ধ বাঙালি খাবার অনেকদিন খাওয়া হয় না।
হ্যাঁ, দুপুরবেলা খেয়ে সত্যি কথা বলতে ভালো লেগেছিল, তার জন্যেই সঙ্গে সঙ্গে আমরা ওখান থেকে অর্ডার করেছিলাম। বাহ, ভেতরে প্যাকেজিংটা বেশ ভালো।
হ্যাঁ ঠিক আছে, সবই গরম আছে।
আদর আর সহ্য করতে পারছি না, ওর নাকি স্টামাক ব্যথা করছে। আচ্ছা, এগুলো বোধহয় রাইস,
হুম, রাইস আছে।
রাইস আছে, যেহেতু যত সম্ভব আলু ভাজা।
হুম,
ইয়ে
এটা আমি খেয়েছিলাম তো আগের
ওই আলোটা জ্বালিয়ে নাও না।
আলু ভাজা,
দিন না, ওখানে ওটা খেয়েছিলাম তো।
হুম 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 হুম
আলু ভাজা, আর এটা ডাল, আর এটা চিকেন।
হুম।
আমাদের গোটা ট্রিপটা ভীষণ ভালো হলেও ফেরাটা মোটেই সুখকর হয়নি। আমাদের সহযাত্রীরা অ্যাডজাস্টমেন্ট তো দূরের কথা, সারাটা রাস্তা ভীষণভাবে আমাদের হ্যারাস করেন। না, এতটুকু রাগ নেই, কারণ মানুষের এই স্বভাব দোষ বাকি ভালো মানুষগুলোকে চেনাতে সাহায্য করে। আমাদের আদরটাকে পুরো দুপুরবেলা এতটুকু শুতে দেননি এনারা, তাতেও কোনো ক্ষোভ নেই, কারণ ওকেও তো শিখতে হবে। চলার পথে সবাই জোর ফেভারে থাকবে এমনটা নয়, কিন্তু ওকে ভালো হতে হবে। এবার যখন আমরা পাহাড় থেকে ফিরছিলাম তখন ভাবতেও পারিনি আর কিছুদিন বাদেই আরেকটা পাহাড় এমনভাবে রক্তাক্ত হবে। মানুষ কি আদপেও শান্তি চায়? মনে তো হয় না। আবার কবে সাহস জুটিয়ে বাড়ি থেকে বেরোতে পারবো জানি না। ভালো থেকো পাহাড়।